হাই ফ্রেন্ড, তো পুজো তো চলেই এলো। তো পুজোতে তো শাড়ি, জামা কাপড়, ড্রেস বা জুয়েলারি যাই বলো সব কিনেছি, তো সেগুলো পরে শেয়ার করবো। কারণ কেন বলো তো, কারণ এখন মানে সব কিছু ম্যাচিং বা সেলাই করা এসব তো কিছু হয়নি তাই। তো পুজোতে আমি দুটো ব্যাগ অর্ডার দিয়েছিলাম, তো দুটো ব্যাগই আমার চলে এসেছে, মানে অনেক দিনই অর্ডার দিয়েছি আর আমার ছিঁড়ে দেখাও হয়ে গেছে দেখো। তো প্রথমে ব্যাগটা আমি দেখাই, এটা একটা ছোট ব্যাগ, মানে স্লিং ব্যাগ যেগুলো আর কি। এটা একটা ছোট, এটা আমি মিশো থেকে নিয়েছি। এটাও তোমার দাম নিয়েছে 250 টাকা মতন। তো এই দেখো, এই হচ্ছে আমার সেই ব্যাগটা। এটা হচ্ছে একটা পুচকি ব্যাগ আর কি, মানে যে কোনো ড্রেসের সঙ্গে হুট করে পরে বেরিয়ে যাওয়া যাবে আর কি। এই হচ্ছে, এই দেখো কেমন হয়েছে, দেখো বলো কেমন হয়েছে আগে। এই হচ্ছে স্লিংটা, এটা অ্যাডজাস্ট মানে ছোট বড় করে নিতে পারবো। আর এখানে এই যে চেন আছে, দুটো দুটো চেন আছে, দেখো কাগজগুলোও বার করিনি এখনো, দুটো চেন আছে। আর এই হচ্ছে দুটো মানে বোতাম আর কি, আর পিছনে একটা। তো এই হচ্ছে একটা ছোট্ট ব্যাগ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই একটা ব্যাগ, এটা তো মানে জাস্ট চুমু। আমার তো এখন ব্যাগের প্রতি এত কি বলে এত পাগলামোটা বেড়েছে না ব্যাগের প্রতি, মানে আমি আর একটা অর্ডার দিয়ে রেখেছি ব্যাগ, সেটা অবশ্যই আসলে তখন শেয়ার করব। তো এই হচ্ছে ট্যান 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 ট্যানান, এই একটা ব্যাগ বার করছি দেখো। হ্যাঁ, আর এটা আমি নিয়েছি তোমার ফেসবুক লাইভ থেকে দেখে, ঠিক আছে? আমি মানে ওখান থেকেই বেশি শপিং করি। তো এই হচ্ছে ব্যাগটা, দাঁড়াও বার করি বার করি। এই দেখো, এটাও স্লিংটা আছে, অ্যাডজাস্ট করে নেবো। আর এ দেখো কেমন হয়েছে, এ দেখো দুদিকেই আছে, সুন্দরী দুদিকেই আছে। এ দেখো এটাও দুটো, ভেতরে একটা চেন, দুটো চেন, মানে জলের বোতল, ছাতা, মোবাইল, পার্স সবই চলে যাবে। এটাতে তো ছাতা ধরবে না, জলের বোতল ধরবে না, মানে মোবাইল পার্স পুজোর সময় নিয়ে বেরোনো যাবে আর কি। আর এটা একটু বড়, আর এটা দেখো ওয়াটার প্রুফ। হ্যাঁ, মানে ব্যাগের প্রতি আমার এত পাগলামো বেড়েছে যে আমি আর একটা অর্ডার দিয়েছি আর কি, কেন জানি না কি বলবো। তো এই হচ্ছে আমার দুটো ব্যাগ পুজোর কালেকশান আর কি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? একটু ভালো করে দেখাও নিচেটা, আর কালারগুলো কেমন হয়েছে সেটাও জানাবে কিন্তু। লাল, নীল, সবুজ, হলুদ সবাই নেয়, আমি নিই না, আমি একটু হাটকে নিই। দেখি আমাকে।